ইসলাম শেখায়, ক্ষুধার্তকে খাওয়াও, অসহায়কে সাহায্য করো, আর যারা তোমার সাথে অন্যায় করেছে তাদেরও ক্ষমা করো। এটাই সেই ধর্ম যেখানে দয়া আর ন্যায়ের হাত ধরে চলে। ইসলামে মানুষের মর্যাদা তার পোশাক বা সম্পদে নয়, বরং তার তাকওয়া ও নেক আমলে। তাই ইসলাম সবসময় হৃদয়কে শুদ্ধ করতে শেখায়। ইসলাম সেই আলো যা অন্ধকারে পথ দেখায়। এখানে আছে শান্তি, নিরাপত্তা আর চিরস্থায়ী সুখের প্রতিশ্রুতি। যদি তুমি ইসলামকে জানতে, তবে তুমি তাকে ভালোবাসতে, কারণ ইসলাম হলো দয়া, ক্ষমা আর সত্যের নাম। ইসলাম মানুষকে এক আল্লাহর ইবাদত শেখায় আর মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি ছড়াতে বলে। এই ধর্মে নেই অহংকার, আছে শুধু বিনয়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।